অনেক সময় বাড়িতে আমরা চপ সিঙ্গারা বানাতে চাই, তবুও দোকানের মতো স্বাদটা আর আসে না। তাই চলুন আজকে বানিয়ে নেব গরম গরম চপ, আলুর চপ। রেসিপিটা শুরু করা যাক। প্রথমে খোসা সমেত আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে নেব। খোসা সমেত আলুটা সিদ্ধ করার কারণ একটাই, আলুর টেস্টটা এনহ্যান্স হয়। আলু যদি খোসা ছাড়ানো আপনি সিদ্ধ করেন তার টেস্ট আলাদা আসবে, আর খোসা সহতে টেস্ট আলাদা আসবে। তাই আমি খোসা সহটাই প্রেফার করব। এদিকে সর্ষের তেলের মধ্যে দিলাম সামান্য কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব, ওই দেড় থেকে দুই মিনিটের মতো ভেজেছি। তারপর দিলাম এখানে আদা বাটা। আপনারা চাইলে রসুন বাটাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি করলাম না। আদা বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি এক থেকে দেড় মিনিট। তারপর দিয়ে দিলাম লঙ্কা কুচি ঝালের জন্য। তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আপনারা লঙ্কা গুঁড়ো ব্যবহার করে নেবেন, তাহলে কালারটা খুব ভালো আসবে। আমি লঙ্কা গুঁড়োটা স্কিপ করেছি। ভালো করে ভাজা হয়ে গেলে, মানে কাঁচা হলুদের গন্ধটা চলে গেলে, তারপর হাতে করে একটু ম্যাশ করে করে দিয়ে দেবো আলুগুলো, সিদ্ধ আলুটা। এরপর খুন্তির সাহায্যে ভালো করে মিক্স করতে থাকবো। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। এখানে অ্যাড করে দিলাম জিরে, ধনে এবং গোলমরিচ গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো নুন। এরপর এটা মিক্স করে নিতে থাকবো। আমি কিন্তু এই আলুটা অ্যাড করবার পর মশলা টশলা দিয়ে সব কিছু করে ওই চার থেকে পাঁচ মিনিটের মতো অ্যাড করেছি। ওইদিকে ঠান্ডা হতে থাক আলুর পুরটা, এদিকে স্যালাড বানিয়ে নেব। পেঁয়াজ কুচি, শসা কুচি, এখানে দিয়েছি বিট, দিলাম মূলো, গাজর থাকলে গাজর দেবেন। তারপর মিক্স করে রেখে দিচ্ছি। মিক্স করা থাকলে কিন্তু ভালো, আলাদা আলাদা থেকে। এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন, দিলাম স্বাদ মতো নুন, সামান্য হলুদ, আর দেব সাদা তেল। তেলটা অ্যাড করলে কিন্তু বেসনের মধ্যে একটা আলাদা ময়শ্চার আসে, তাহলে চপটাও কিন্তু খুব ভালো হয়। এরপর হালকা হালকা করে জল অ্যাড করে আমি মিক্স করে নেব আর একটা মোটা ব্যাটার তৈরি করে নেব। একটা মোটা ব্যাটার তৈরি করতে হবে, আমার কিন্তু ব্যাটারটা একটু ঢিলা হয়ে গেছিলো, তবে আমি কিছুটা বেসন আরও অ্যাড করে নিয়েছিলাম। এরপর ঠান্ডা হয়ে যাওয়া আলুটা হাতের সাহায্যে গোল করে দুটো তালুর সাহায্যে আমি একটু চ্যাপটা করে করে একটা জায়গায় রেখে দেবো সবকটা। এরপর বেসনে ডুবিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। বেসন থেকে উঠিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলব। হাই ফ্লেমেই ভেজে নেব, লো ফ্লেমের কোনো প্রয়োজন নেই। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওপরে বিট নুন ছড়িয়ে আমি চপগুলোকে স্যালাডের সাথে পরিবেশন করেছিলাম। ধন্যবাদ।